আলফা ওমেগা চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। একটি ছোট ডিম থেকে শিক্ষা। ছোট একটি গল্প বলি। একদিন এক শিক্ষক তার ছোট ছোট ছাত্রদের বলেছিলেন যেন তারা সানডে স্কুলে আসার সময় এমন একটি জিনিস নিয়ে আসে যা তাদেরকে যিশুর কথা স্মরণ করিয়ে দেয়। ছোট এক মেয়ে একটি রুটি নিয়ে এসেছিল। শিক্ষক তাকে ধন্যবাদ দিয়ে বললেন, হ্যাঁ, এটা যিশু যে জীবন রুটি সে কথাই মনে করিয়ে দেয়। দ্বিতীয়ত, একটি ছেলে একটি মোমবাতি নিয়ে এসেছিল। তাকে উদ্দেশ্য করে তিনি বললেন, হ্যাঁ, জগতের আলো হিসেবে তিনি আমাদের জীবনের মধ্য দিয়ে আলো দিতে পারেন। তারপর এক ছেলে এসে যখন শিক্ষকের হাতে একটি ডিম তুলে দিল, তখন সবাই অবাক হয়ে শিক্ষকের দিকে তাকিয়ে থাকল, আসলে শিক্ষক কি বলেন সেটা শোনার জন্য। শিক্ষক ছেলেটিকে জিজ্ঞেস করলেন, তুমি বলো কেন এই ডিম নিয়ে এসেছ? ছেলেটি উত্তর দিল, আমার একটি মুরগি আছে। মুরগিটি প্রতিদিন আমাকে একটি করে ডিম দেয়, তাই ডিমের থেকে বড় বা বেশি কিছু আমার কাছে নেই, তাই আমি ডিম নিয়ে এসেছি। মার্ক লিখিত সুসমাচার 14 অধ্যায় 1 থেকে 9 পদে লেখা আছে, 2 দিন পরে নিস্তার পর্ব ও তারিশূন্য রুটির পর্ব। এমন সময়ে প্রধান যাজকগণ ও অধ্যাপকেরা কিরূপে তাহাকে কৌশলে ধরিয়া বধ করিতে পারে তাহাই চেষ্টা করিতেছিল। কেননা তাহারা বলিল, পর্বের সময় নয়, পাছে লোকদের মধ্যে গণ্ডগোল হয়। যিশু যখন বৈথনিয়াতে কুষ্ঠী সিমনের বাড়িতে ছিলেন, তখন তিনি ভোজনে বসিলে একটি স্ত্রীলোক শ্বেত প্রস্তরের পাত্রে বহুমূল্য আসল জটামাংসের তৈল লইয়া আসিল। সে পাত্রটি ভাঙিয়া তাহার মস্তকে তৈল ঢালিয়া দিল। কিন্তু উপস্থিত কোনো কোনো ব্যক্তি বিরক্ত হইয়া পরস্পর কহিল, তৈলের এরূপ অপব্যয় হইল কেন? এই তৈল তো বিক্রয় করিলে 300 সিকিরও অধিক পাওয়া যাইত এবং তাহা দরিদ্রদিগকে দিতে পারা যাইত। আর তাহারা সেই স্ত্রীলোকটির প্রতি বিরক্তি প্রকাশ করিল। কিন্তু যিশু কহিলেন, ইহাকে থাকিতে দাও, কেন ইহাকে দুঃখ দিতেছ? এ আমার প্রতি সৎকার্য করিল। কেননা দরিদ্রেরা তোমাদের কাছে সর্বদাই আছে, তোমরা যখন ইচ্ছা করো তাহাদের উপকার করিতে পারো, কিন্তু আমাকে সর্বদা পাইবে না। এ যাহা করিতে পারিত তাহাই করিল। অগ্রে আসিয়া সমাধির উপলক্ষে আমার দেহে সুগন্ধি তৈল ঢালিয়া দিল।
আর আমি তোমাদিগকে সত্য কহিতেছি, সমুদয় জগতে যে কোনো স্থানে সুসমাচার প্রচারিত হইবে, সেই স্থানে ইহার স্মরণার্থে ইহার এই কর্মের কথাও বলা যাইবে। আমেন। পবিত্র বাইবেলের বাক্য আমাদের এই শিক্ষা দেয় যে আমাদের ভূমিকা যত বড় বা ছোট হোক না কেন, তাতে কোনো সমস্যা নেই। আসুন আমরা প্রভু যীশু খ্রিস্টের জন্য যা আমাদের দ্বারা সম্ভব তাই করি। আমেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনা করি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, প্রভুর বাক্যের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।